আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা।
وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. أما بعد، উপস্থিত আজকের এই তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া বুজুর্গানে দ্বীন অকল, খাস করি শাহ সুফি অলি কামিল শাহ সাহেব আলী সাহেব বাসস্ট্যান্ডি রহমতুল্লাহি আলাইহির বাৎসরিক ইসালে সওয়াব ও গैর বুজুর্গানে দ্বীন অকল, আজকের এই মহফিলের সম্মানিত সভাপতি সাহেব অলি কামিল আলহাজ শাহ সুফি বাসস্ট্যান্ডি সাহেব ও আমার এই মহফিলের আমন্ত্রিত অতিথি অলি কামিল শাহ সুফি বাগাডরি সাহেব ও আমার দিগর উলামায়ে কেরাম ও মুরব্বিয়ানে এজাম ও আমার পর্দার আড়ালের পর্দানিশীন মা বোনেরা, আমি এক নাকিস ই জাগার মধ্যে আইয়া হাজির অইছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আমি এক নাকিসরে এই মহফিলর মধ্যে আসার তৌফিক দান করছইন। সঙ্গে আমরাও সবাই এখানো হাজির অইছি। আমরার লাখান অনেক মানুষ আইজ হসপিটালর মধ্যে, কেউ বাড়ির মধ্যে, বিছনার মধ্যে বেমার অবস্থায়। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার হুকুম অইছে, মায়া অইছে, দয়া অইছে, এক নুরানি এক মহফিল, অলি অকলর খাস ই জাগার মধ্যে অলি অকলর তওয়াজ্জু থাকবো, এই মহফিলর মধ্যে আইয়া হাজির অইছি। আল্লাহর দরবার একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি এক নাকিস, আমার হাইলাকান্দির আমার ভাই দাওয়াত করছইন, দাওয়াত করিয়া কইছইন ইখানো আওয়ার লাগিয়া। আমি কইছি, "ভাই, শরীলো যদি আরাম থাকে, তে আমি ইনশাআল্লাহ আইয়া হাজির অইমু।" আওয়ার সময় আমার এক কথা স্মরণো আইছে, আজকে এই জাগার মধ্যে আল্লাহর অলির আশিক, তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার এক মুজাহিদ ই জমিনর মধ্যে নাই। আমরা সবে সিনিয়র।
আল্লাহর বন্দা গত কয় বছর আগে আমারে একবার দাওয়াত দেওয়াত গেছইন, তাইন নিজে গেছইন। গিয়া আমার দাদাজির রওজা হয়তো কেউ দেখতা পারইন, আর অনেক নাও জিয়ারত করতা পারইন। আমার দাদাজির রওজা টিলার উপরে। এই টিলা বাইতে গিয়া প্রায় 83 খান সিঁড়ি আছে, 83 খান সিঁড়ি বাইয়া গিয়া উঠা লাগে। আল্লাহর বন্দা, আল্লাহর অলির আশিক, অত মহব্বত, অত মায়া, অউ সিঁড়ি বাইয়া আমারে ফোন মারছইন, বলে, "আপনে কানো?" ই সময় মাগরিবর নমাজর বাদ অইগেছে, আমি রওজাত আছলাম, অনো নমাজ পড়িয়া বওয়াত। কইছইন, "আপনে থাকউক্কা, আমি আইয়ার ইখানো।" অউ গিয়া আল্লাহর বন্দাকে ইখানো হাজির অইছইন, হাজির অইয়া আমি এক নাকিসরে দাওয়াত দিছইন, অনো দোয়া করছইন, খুব কান্দিছইন। আল্লাহর বন্দার চেহারা চকুর মধ্যে ভাসি গেছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আজকে ই জমিনর মধ্যে অলি অকলর লাগি মহব্বত লাগাইয়া জমিন থাকি উঠাইছইন, গতিকে আল্লাহর বন্দার কথাখান স্মরণ করতে লাগে। আল্লাহর অলি অকলর লগে বড় মহব্বত আছলো। আমার খাস করি আমরার মাথার তাজ উস্তাদুল উলামা, আমার বাস স্ট্যান্ড সাবর লগে বড় মায়া আছলো। অনেক আহলে সুন্নত ওয়াল জামাতর এক মিটিংর মধ্যে আমি এক নাকিস বড় মায়া করতা, আমি এক খরর এক মসজিদো, বন্দাশীল মসজিদো এক খরে বওয়াত আছলাম। আখতা আল্লাহর বন্দার ফিরিয়া চউখ পড়ি গেছে, পড়ি আমারে সামনে না আনলে আল্লাহর বন্দায় মানইন না, আমি পরে বাধ্য অইয়া আইতে লাগছি। আমি এক নাকিস ই কথাখান স্মরণ করছি, অউ উদ্দেশ্য নিয়া আল্লাহর অলি অকলর লগে মায়া মহব্বত লাগাইলে দুনিয়াতো সম্মান, আখেরাতো সম্মান। গতিকে ভাই মুসলমান অকল, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার মায়া অইছে, দয়া অইছে আল্লাহর বন্দায় এই জাগার মধ্যে এই তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার বাৎসরিক এসালে সওয়াব প্রতিষ্ঠান করিয়া থইয়া গেছইন, প্রতিষ্ঠিত করিয়া থইয়া গেছইন। আজকে এই মজলিস চলিয়া যার আর চলিয়া যাইব। এই চলিয়া যাওয়ার থাকি একটা অংশ সওয়াবর অংশীদার আমার পঞ্চায়েত সাব অইবা। গতিকে ভাই মুসলমান অকল, দুনিয়ার মধ্যে, জমিনর মধ্যে যতদিন থাকতাম, আল্লায় জমিনর মধ্যে রাখতা, বালা বালা আউলিয়া কেরাম অকলর লগে, অলি অকলর লগে, বালা বালা কাজর লগে মায়া মহব্বত লাগাইতাম। যে কাজ করলে মারা যাওয়ার বাদে, মারা যাওয়ার বাদে একবার তা মানুষে নেক তারিফ করে, প্রশংসা করে, অউ কথাখান স্মরণ রাখিয়া আমরা এইসব কাজ করিয়া যাইতাম। এইসব কাজ করিয়া গেলে দুনিয়াত তো সম্মানী অইমু আর আখেরও সম্মানী অইমু। আজকে ই মহফিল, গত বছর আল্লাহর বান্দা এইরকম মহফিলো আছলা, আজকে ই জমিনো নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় তানর কবরর টুকরারে জন্নতর বাগান বানাইতা। আজকে এই তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার সিলসিলা আপনারা সবেও চিনতরা, সবেও জানতরা। তরিকা সবউ আফজল, এর চেয়ে বড় গুরুত্ব, সম্মানী, ইজ্জতি তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার সিলসিলা। আমরা যে তরিকতর মধ্যে আছি, আমার পরবর্তী বক্তায় যে বয়ান করছইন, আমরার এই লতিফায়ে কলব মধ্যে সবক, আমরা যে কোনো পীর মুর্শিদর মধ্যে দাখিল হওয়ার পরে আমরার প্রথম সবক দেওয়া হয় লতিফাল কলবর মধ্যে। আজকে এই সবক আমরা পাকি নাপাকি অবস্থায় ইসমে জাতর জিকির অকল দে চালাইয়া যাইতাম, পাঁচ ওয়াক্তর নমাজ পড়িতাম, আর ও তসবিহাত অকল চালাইয়া যাইতাম, আরও কিছু নমাজর বাদে তসবিহ। আমরারে এই জমিনর মধ্যে দিছইন তানর বন্দেগীর লাগি, তানর গুলামির লাগি। আমরা কতটুক তানরে রাজি আর খুশ করিয়ার আমরা নিজে নিজে বুঝ পাইয়ার। আজকে এই জমিনর মধ্যে আল্লাহ আমরারে জমিনর মধ্যে দান করছইন, আমরারে এই জমিনর মধ্যে আকল বিবেক দিয়া চালাইতরা, আমরা সব কিছু বুঝিয়ার, আমরার মাঝে কিছু কমি না নমাজর মধ্যে থাকে, আমরা নমাজ পড়ি না। আর নমাজ কোনো মুহূর্তে নমাজ মাফ নাই, মৌতর আগ পর্যন্ত নমাজ মাফ নাই। ইখান বুঝি বুঝিও আমরা এই আমল করতাম পারি না। আজকে এই মজলিসর মধ্যে আইছি আমরা, ওলামায়ে কেরাম অকলে বয়ান করবা, নসিহত করবা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আমরারে আমল করার তৌফিক দান করতা। আর আমরা আইজ থাকি আমরা যারা নমাজি নায়, বেনমাজি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আমরারে নমাজর লাগি মায়া মহব্বত খান আমরা সিনার মধ্যে লাগাইতা। আর আমরা তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার সিলসিলার মধ্যে মৌতর আগ পর্যন্ত আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আমরারে দাইম ও কায়েম রাখতা। আজকে এই তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার বুজুর্গানে দ্বীন অকল আপনার চোখ মেলিয়া, চোখ উঠাইয়া দেখউক্কা, ইটা বহুত বড় বড় আল্লাহর অলি অকল, যেটা আল্লাহর অলি অকলর কথা জঙ্গলর বাঘে মানিয়া গেছে, জঙ্গলর বাঘে মানছে, জিন ভূতে মানছইন। আল্লাহর অলি অকলর দোয়াই দিলে জিন ভূত অটোমেটিক, কুনু পড়াও লাগে না, জিন ভূত ছাড়িয়া যায়গি। সামান্য একটা ঘটনা আমি আমার বড়খলারনর আমার শ্রীকুনি সাহেবর এক আশিক পাগল, এক যে আম মানুষ, শিক্ষা দীক্ষা নাই, কিছু আল্লাহর অলি অকলর তওয়াজ্জু মনে হয় পড়ছে, আল্লাহর বন্দায় কিছু তয় তবিব করইন। তে করতে গিয়া তাইন কিতা করইন, কয়দিন পরে পরে তাইন আইন, আইয়া শ্রীকুনার রওজা শরীফর ভিতরে হামাইয়া অনো ধূপ কাঠি ওটা জ্বালানি অয়, মানুষে জ্বালাইন, ওটার ছালি, ওটার বালি, ওটা লইয়া যায়। গিয়া কুনু মানুষর সর্দি, জ্বর, খাসি, পাগল, ওইটা অইলে সামান্য লাগাইয়া দিলে ভালা অইযায়। এরপরে তাইন কিছু তাবিজও দেইন। আমিও কইলাম, এক মুরব্বী মানুষ, আমি কইলাম, "চাচাজি, আপনে কিতা তাবিজ দেইন?" বলে, "রে বা, আমি কইতাম শরম করে, আমি ও তুমার দাদাজির নাম অখান বাংলায় লেখি আমি দিলাই, মানষর বেমার বালা অইযান।" কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর অতটুক মায়া মহব্বত, আল্লাহর অলি অকলর মান সম্মান আল্লায় দিছইন। তে যাই হোক, ইখান আমি অখান কইতাম চাইয়ার, এই তরিকায় নকশবন্দিয়া মজদ্দদিয়ার যে বুজুর্গান অকল যারা আল্লায় ই জমিন থাকি তারারে উঠাইলাইছইন, ইতা বড় কামিল দরজার অলি অকল আছলা, বড় কামিল দরজার অলি অকল আছলা। আমি আরেক ঘটনা, অনো মধুরবন্দর সাহেব আরকজন তরিকায় নকশবন্দিয়া মজদ্দদিয়ার মধুরবন্দি সাহেব কইন, শিলচর মধুরবন্দ। তাইন এক জনাজা থাকি যাইতে সময় কল্যাণীর হসপিটালর ইখানো দুইটা ফাড় কাটিয়া রাস্তা বানানি অইছে। অউ রাস্তা দিকে যাইতে পাইছইন বাঘে কান্দিতরা। তাইন কইছইন, "তুমি তাইন কান্দো কেনে?" বলে, "আমরা অমুক মারা গেছইন, মারা যাওয়ার কারণে আমরা কান্দিয়ার।" বলে, "তুমি তাইন যাও গিয়া।" অউ সময় তারার ডাইনর হাত দিয়া মুখ ফুছিয়া তারা গেছইন গিয়া। তে আজকে দেখইন, আল্লাহর অলি অকল তরিকায় নকশবন্দিয়া মজদ্দদিয়ার সিলসিলার মধ্যে বহুত বড় বড় দরজার অলি অকল আছইন। আমরা চিনিয়ার না, বুঝিয়ার না। যাই হোক, আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আপনারারে এই তরিকার মধ্যে, এই জিঞ্জুড়র মধ্যে থাকিয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় মউত করতা। আর আমি এক নাকিস ই জাগার মধ্যে আইয়া হাজির অইতাম পারছি। ইনো অলি অকলর ই খাস তওয়াজ্জু থাকবো, অলি অকলর দৃষ্টি থাকবো ই জাগার মধ্যে। আর আমার বড় আন্তরিক মহব্বতে কইয়ার, আজকে ই বরাকর মধ্যে এরকম আমি তরিকায় নকশবন্দিয়ার সিলসিলার কুনু মানে খাস করিয়া এরকম এক মহফিল অয় না, খাস করিয়া আপনার সোনাপুরর জমিনো আল্লায় ই তরিকায় নকশবন্দিয়া মজদ্দদিয়ার সিলসিলার এক মহফিল অয়। আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় ই আতরাফ অঞ্চলর মধ্যে খয়রে বরকত আরো বেশ বেশ করি দান করতা। আর আপনারারে এই তরিকায় নকশবন্দিয়া মজদ্দদিয়ার শৌক ও জৌক আরো বেশ বেশ করি পয়দা করি দিতা। সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। আজকে এর বাদে আরেকটা মাত, আমরার তরিকায় নকশবন্দিয়া মজদ্দদিয়ার বড় বড় বুজুর্গ অকল জমিন থাকি যাইতরা গিয়া, আমরার গনি আলী মেসাব, আপনারা চিনবাইতরা, নুরুল হক সাব, আমরার টান্টুর সাব মারা গেছইন। এখন বর্তমানে আমরার মাথার তাজ বাস স্ট্যান্ডি সাব, বাগাডরি সাব, বাগপুরি সাব আছইন, সবর লাগি দোয়া করবা, আল্লায় তারার নেক হায়াত আরো বেশ বেশ করি দরাজ করতা। আমরা এই সিলসিলার মধ্যে থাকতাম, তারার ফয়েজ রহমত পাইতাম। আর আপনারা এই যেলা প্রতি বছর এই মহফিল চালাইয়া যাইতরা, ইনশাআল্লাহ এই প্রতি বছর আপনারা এই মেহনত করি যাইতা, এই মেহনতর ফল এগু বহুত বড়, এগু কাইল কিয়ামতর দিন এই নাজাতর সবব অইব যাইব, বুঝছইন? গতিকে ভাই মুসলমান অকল, আর আমি কুনু ওয়াজিও নায়, সামান্য সময় আপনারারে দুই চাইর কথা কইছি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আমরারে আমল করার তৌফিক দান করতা। আর এশক মহব্বত আমরার ওলি অকলর লগে, আল্লাহর হাবিবর লগে এশক মহব্বত আরো বেশ বেশ করি লাগাইয়া দিতা। وصلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. آمين. اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على شان حبيبه محمد وآله وأصحابه أجمعين. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك يا الله. اللهم لا تقتلني بغضبك ولا تهلكني بعذابك وعافني قبل ذلك. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم افتح لنا فإنك خير الفاتحين. اللهم ارزقنا فإنك خير الرازقين. اللهم احفظنا فإنك خير الحافظين. اللهم ارحمنا فإنك خير الراحمين. بحق سید عالم محمد شفیع صاحب صدیق افضل امت بیار دیگر سلمہ بقاسم بور صدیق بجعفر بار حیدر بسلطان بایزید هادی و ابوالحسن رهبر و خواجہ ابو علی غوث دوران یوسف مسعود و عبدالخالق مرشد و خواجہ عارف و محمود علی و خواجہ بابا بسکل اللہ سید حقی بہاؤالدین شاہ مشکل کشا خواجہ علاؤالدین بحق خواجہ یعقوب عبیداللہ شاہ احرار بخواجہ زاہد درویش حضرت خواجگی ہوشیار بخواجہ باقی باللہ و احمد مرشد عالم و مسمى سیف الدین شاہ نور محمد ہم بمظہر جان جانا بقطب عصر عبداللہ جناب سید حضرت احمد سید آغا ازاب مرشد و حاضی و حفیظ و اکمل و عاقل ولی ربا نبی زم کن که تنها شود قابل۔ چلا سری شده روز علی خام رقم کردم بنظم شجرہ نام پاک علی مداری زب باخر احمد خان و شوکت و صولت زہرا تازگی بخشی و دلہا را عذب نذهب رحمت رب اللہ زم کن که تنها شود اکمل معدن اسرار صبح که لقبش ابوالفضل۔ الہی بہر جملہ بزرگا خیر خوبی‌ها بده ما را تو در دنیا و هم در برزخ عقبی۔ আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আমি এক নাকিস আল্লাহ, এই নেক জমাতের মধ্যে আইয়া হাজিরি দিতাম পারছি রে বা মওলা। তোমার দরবারো লক্ষ কোটি শুকরিয়া রে বা মাবুদ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আইজকুর ই মহফিল খানতরে শুরু থাকি শেষ পর্যন্ত আল্লাহ, যত সব গুণগান গাওয়া অইবো, আল্লাহ, সমস্তরে তুমি মনিবে কবুল আর মঞ্জুর খান করিলাও। আয় আল্লাহ, খাস করি আল্লাহ, এর সওয়াবর মশাখান দু জাহানের বাদশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজা আতহারর মধ্যে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, এর সওয়াব তাবিইন, তাবে তাবিইন, আইম্মা মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, চাইর তরিকার বুজুর্গানের রুহে পাকর মধ্যে সওয়াব খান পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, হযরত বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহি আলাইহির রুহে পাকর মধ্যে সওয়াব খান পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, খাস করি মাওলা, আল্লাহ, হযরত ইব্রাহিম খান সাহেব রামপুরি রহমতুল্লাহি আলাইহির রুহে পাকর মধ্যে সওয়াব খান পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, খাস করি আল্লাহ, শাহ সুফি আইয়ুব আলী সাবর রুহে পাকর মধ্যে সওয়াব খান পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, খাস করি আল্লাহ, শাহ সুফি লুত আল্লাহ, আবুল বদর রহমতুল্লাহ সাবর রুহে পাকর মধ্যে সওয়াব খান পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, খাস করি আল্লাহ, বাগাডরি সাবর রুহে পাকর মধ্যে সওয়াব খান পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, খাস করি গোবিন্দপুরি সাবর রুহে পাকর মধ্যে সওয়াব খান পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, খাস করি টানটুর সাবর রুহে পাকর মধ্যে সওয়াব খান পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, খাস করি বারিক নগরী সাবর রুহে পাকর মধ্যে সওয়াব খান পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, খাস করি মাওলা, আল্লাহ, ই মহফিলর মধ্যে আইজ হাজির নাই রে বা মাবুদ। তুমার অলির আশিক মাওলা, আইজ পাগলি জমিনো নাই। আল্লাহ, খাস করি আল্লাহ, আমার বাঞ্ছা সাবর রুহে পাকর মধ্যে সওয়াব খান পৌঁছাইয়া দেও। আল্লাহ, তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার এক মুজাহিদ আল্লাহ ই জমিনো নাই রে বা মাওলা। আল্লাহ, তুমার বন্দায় বড় মেহনত করি মহফিল যে তৈয়ার করিয়া থইয়া গেছইন আল্লাহ। আয় আল্লাহ, ই মহফিলর সওয়াবর মাঝখান আল্লাহ, তুমার বন্দার রুহে পাকর মধ্যে সওয়াব খান পৌঁছাইয়া দাও। আল্লাহ, আইজকুর সওয়াবর মাঝখান পাইয়া কইয়া যাউক্কা। আয় আল্লাহ, লখতি যুগর সিলসিলা থাকার কারণে জমিনো সার্থক অইছে রে বা মাওলা। আয় আল্লাহ, খাস করি আল্লাহ, ই আতরাফ থাকি, ই অঞ্চল থাকি মাবুদ আল্লাহ, আমরার হাজিরানে মজলিস থাকি আমরার কেউরর মা নাই, কেউরর বাবা নাই, কেউ দুইজন হারাইয়া গুয়াইয়া বই রইছে। সোনার মা আর বাবারে তুমি মাওলায় মাফ খান করি দেও। মাই বাবা যারা কবরবাসী অই গেছইন, আল্লাহ তারারে জন্নতবাসী খান করি দেও। আল্লাহ, খাস করি আল্লাহ তারারে আল্লাহ দুয়ার দরজা খান, শান্তির জাগা খান আল্লাহ আরো বেশ বেশ দিন তুমি হায়াত দি রাখিও মাবুদ। আল্লাহ, লক্ষণে আল্লাহ ই আতরাফ অঞ্চল থাকি অনেক মা বইন মারা গেছইন আল্লাহ। আয় আল্লাহ, অনেক ভাই বিরাদর মারা গেছইন, কেউরর হয়তো আওলাদ নাই, সন্তান নাই। জমিনো থাকতে আওলাদ পাইছইন না, সন্তান পাইছইন না, আইজ নিঃসন্তানী নি আওলাদি অইয়া জমিন থাকি বিদায় নিছইন। আল্লাহ, হাত উঠাইয়া দোয়া করবার কেউ নাই। আল্লাহ, লক্ষণে তারারে মাফ খান করি দেও। আল্লাহ, তারার কবরর টুকরারে তুমি জন্নতর বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ, বিশ্বর মধ্যে তুমি শান্তি দেও, বিশ্বর মুসলমান অকলরে তুমি হেফাজতে রাখিও। আল্লাহ, জালিম অকলর জুলুম থাকি, দুশমন অকলর দুশমনি থাকি, কাফির অকলর কুফরি থাকি আল্লাহ আমরারে রেহাই দেও। আয় আল্লাহ, খাস করি তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার সিলসিলা থাকি আল্লাহ, অনেক বুজুর্গানে দ্বীন অকল আল্লাহ, অনেক তুমার বন্দা বান্দি অকল আইজ কবরবাসী অই গেছইন আল্লাহ, প্রত্যেকর রুহে পাকর মধ্যে সওয়াবর মশাখান পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, খাস করি আল্লাহ, আমার বাস স্ট্যান্ডে যাবো, নেক হায়াতরে দরাজ খান করি দেও। স্বাস্থ্যরে সুস্থ রাখিও, মাথার ছায়া খান, দুয়ার দরজা খান, আল্লাহ শান্তির জাগা খান, আল্লাহ আরো বেশ বেশ দিন তুমি হায়াত দি রাখিও মাওলা। আল্লাহ, আমার বাগাডরি সাবর নেক হায়াতরে তুমি দরাজ খান করি দেও। আল্লাহ, বাগপুরি সাবর নেক হায়াতরে তুমি দরাজ খান করি দেও। আয় আল্লাহ, এই আল্লাহ মহফিল যেলা তৈয়ার করছইন মাওলা, তুমার বন্দা অকলে আল্লাহ অনেক মেহনত করি, আল্লাহ অনেক আল্লাহ পরিশ্রম করিয়া মাওলা, আল্লাহ তুমার বন্দা অকলর দিলর মধ্যে আল্লাহ তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার আল্লাহ খাস করি আল্লাহ শৌক জৌক আর মায়া মহব্বত তারার সিনার মধ্যে লাগাইয়া দেও। আয় আল্লাহ, খাস করি মাওলা আমরারে পাঁচ ওয়াক্তর পাক্কা নমাজি বানাও, নমাজর লাগি মায়া মহব্বত খান আমরার সিনার মধ্যে লাগাইয়া দেও। আল্লাহ, আমরার গান্দা কলবরে তুমি জিন্দা খান করি দেও। বেশ বেশ করি তুমার নাম তুমার কাম করবার তৌফিক খান দান খান করি দেও। আয় আল্লাহ, ই আতরাফ অঞ্চলর মধ্যে যত নমুনার বলা মুসিবত অকল আছে মাওলা, আল্লাহ তুমার অলি অকলর দুয়াই দিলে আল্লাহ তুমি বলা মুসিবতরে দূর করি দিলাও। আল্লাহ, এই মহফিলো আল্লাহ তুমার অলি অকলর নিশ্চয় তুমার অলি অকলর তওয়াজ্জু পড়বো মাওলা। আল্লাহ, আইজকুর পড়াশোনার খাতিরে তুমার অলি অকলর দুয়াই দিয়া খুঁজিয়ার। আল্লাহ, ই আতরাফ অঞ্চল থাকি আল্লাহ যত নমুনার বলা মুসিবত আছে আল্লাহ, ইতারে তুমি দফে আর দূর খান করি দিলাও। আয় আল্লাহ, যত বেমারি অকল আছইন শিফা দেও। আল্লাহ, যত বিপদি আছইন বিপদ থাকি উদ্ধার খান করি দেও। যত বেসাহারা অকল আছইন আল্লাহ, তারারে তুমি সাহারা লাগাইয়া দেও। আল্লাহ, যত বেরোজগার অকল আছইন আল্লাহ, তারারে হালাল রুজির তৌফিক খান দান খান করি দেও। আল্লাহ, অনেকর আওলাদ অকল পড়াশোনা করি বেকার অইয়া ঘুরিতরা, আল্লাহ, তারারে চায় চাকরি দি আল্লাহ, তারার অন্তররে তুমি খুশ খান করি দেও। আল্লাহ, অনেক নি আওলাদি বেটাইন বেটিন আছইন আল্লাহ, তারারে আওলাদ দি তারার অন্তররে খুশ খান করি দেও। আল্লাহ, অনেকর আওলাদ অকল আল্লাহ পড়াশোনা করতে আল্লাহ, ইতার জেহেনরে খুলিয়া দেও, বড় বড় জ্ঞানী গুণী আল্লাহ, অলি আল্লাহ, আল্লাহ বড় বড় আলিম কারি হাফিজ বানাইয়া দেও। আল্লাহ, অনেকর আওলাদ অকল আল্লাহ বাড়ি ঘর ছাড়িয়া বেঙ্গালুরু আছইন, চেন্নাই আছইন, বোম্বাই আছইন, সৌদি আরব আছইন মাওলা। আল্লাহ, প্রত্যেকরে তুমি হেফাজতে রাখিও মাওলা। আল্লাহ, খাস করি মাওলা, আয় আল্লাহ, জমিনো যতদিন রাখো তুমার গুলাম বানাইয়া রাখিও, তুমার গুলামির মজা খান আমরার সিনার মধ্যে লাগাইয়া দেও। আল্লাহ, জমিনো যতদিন রাখো বালা বালা, আল্লাহ, তুমার মায়ার বন্দা অকলর লগে সম্পর্ক লাগাইয়া জমিনো রাখিও। আল্লাহ, খাস করি বালা বালা কাজ অকল করাইয়া আমরারে জমিন থাকি উঠানি লইও। আল্লাহ, ইলাখান কাজ করানি লইও না যে কাজর কারণে মারা যাওয়ার বাদে মানুষে আল্লাহ খারাপ সমালোচনা করে রে বা মাওলা। আল্লাহ, ই জাতি কাজ থাকি আমরারে দূরে রাখিও। আল্লাহ, ওরকম কাজ অকল করাইও যে কাজর কারণে মারা যাওয়ার বাদে মানুষে একবার তার নেক তারিফ করে, প্রশংসা করে মাওলা। আল্লাহ, ও জাতি কাজ করাই করাই আল্লাহ, আল্লাহ, আমরারে জমিন থাকি উঠানি লইও মাওলা। আল্লাহ, খাস করি মাওলা, আমার পঞ্চায়েত সাবর দরজাত বুলন্দ খান করি দেও। তুমার অলি অকলর মায়া মহব্বত আলা আল্লাহ, তুমার বন্দায় জমিনো নাই রে বা মাবুদ। আল্লাহ, আইজকুর সওয়াবর মজা খান পাইয়া খুশ অইয়া কউক্কা। আল্লাহ, ই মহফিল দে তৈয়ার করি যাওয়ার কারণে জমিনো মওলা, জমিনো সার্থক অইছে রে বা মাবুদ। আল্লাহ, তুমার বন্দার কবরর টুকরা তুমি জন্নতর বাগান বানাইয়া দেও। আল্লাহ, এরকম মহফিল তৈয়ার করতে আরো অনেক বন্দা অকল আল্লাহ হয়তো জমিনো নাই রে বা মওলা। আল্লাহ, কবরবাসী অইছইন আল্লাহ, লক্কানে তারারেও তুমি মাফ খান করি জন্নতবাসী খান করি দেও। আল্লাহ, আমরা যারা জীবিত আছি আল্লাহ, আমরার তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার সিলসিলার মধ্যে মওলা তুমি দাইম ও কায়েম রাখিও মাবুদ। আল্লাহ, আমরার জান, মাল, ইজ্জত, আবরু সমস্ত তুমার হাওলা, তুমি হেফাজতে রাখিও মাবুদ। رب اغفر وارحم أنت خير الراحمين. آمين، آمين، آمين. برحمتك.